আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ মশলা নিয়ে আমি এসেছি, অবশ্যই সবাইকে জানা দরকার এই মশলাটি। যেমন কোরবানি কি কি পশু দিয়ে জায়েজ আছে। প্রথমত দেখুন, কোরবানির পশু, যেসব পশু দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন সেসব পশুর নাম এখানে লেখা আছে। আমি পড়ছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন, তাহলে মশলাটি বুঝতে পারবেন। উট দিয়ে আপনি কোরবানি দিতে পারেন, জায়েজ আছে, বৈধ আছে। গরু, মহিষ, ছাগল, ভেড়া, নর, মাদি বা খাসি হোক, সবের দ্বারা কোরবানি হতে পারে। আলমগিরি, এইসব পশু দিয়ে আপনি কিন্তু কোরবানি দিতে পারেন, বৈধ আছে, জায়েজ আছে। মাসআলা, বন্য পশু যেমন হরিণ, নীল গরু। দেখুন, বন্য পশু যেমন হরিণ বা নীল গরু, বন্য গরু ইত্যাদির কোরবানি হতে পারে না। এই বন্য পশু যেমন হরিণ বা নীল গরু, এই দুটো কিন্তু জানোয়ারে আপনি কোরবানি দিতে পারেন না, কোরবানি দেওয়া হবে না। এবারে দেখুন মাসালা, দুম্বা ভেড়ার অন্তর্ভুক্ত, অর্থাৎ দুম্বা দিয়ে আপনি কোরবানি দিতে পারেন, কারণ সেটা হচ্ছে ভেড়ার অন্তর্ভুক্ত। তারপরে মাসালা, উট 5 বছর। দেখুন, যেসব পশু দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন সেসব পশুর বয়স কতটা হলে আপনি কোরবানি দিতে পারবেন সেই সব মশলা এটা লেখা আছে এখানে, একটু মন দিয়ে শুনবেন। যেমন দেখুন লেখা আছে উট 5 বছর, উট 5 বছর হবে তবে আপনি কোরবানি দিতে পারবেন। তারপরে গরু ও মহিষ 2 বছর, গরু কিংবা মহিষ 2 বছর বয়স হবে তারপরে আপনি কোরবানি দিতে পারবেন। ভেড়া ছাগল 1 বছর, ভেড়া কিংবা ছাগল 1 বছর বয়স হলেই আপনি কিন্তু তার কোরবানি দিতে পারেন। তারপরে কি লেখা আছে, ভেড়া ছাগল 1 বছর বয়স বা এর অধিক হতে পারে, 1 বছর বা এর বেশি যদি বয়স হয় তাহলে কিন্তু আপনি কোরবানি দিতে পারেন। তারপর লেখা আছে এর থেকে কম বয়সের নাজায়েজ, এর থেকে কিন্তু কম বয়স হলে এটা বৈধ হবে না। উট 5 বছর, গরু মহিষ 2 বছর, ভেড়া ছাগল 1 বছর বয়স বা এর অধিক হতে হবে, এর থেকে কম বয়সের নাজায়েজ। তবে দুম্বা বা ভেড়ার 6 মাস বয়সের বাচ্চা যদি এতটুকু বড় হয় যে দূর থেকে দেখলে 1 বছর বয়স মনে হয়, তাহলে সেটার কোরবানি জায়েজ আছে। এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ মশলা, অনেকের জানা নাই, এটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখুন লেখা আছে যে দুম্বা বা ভেড়া যদি 6 বছর বয়স হয় এবং দূর থেকে যদি মনে হয় যে সেটি 1 বছর বয়স হয়ে গেছে, দূর থেকে যদি দেখে মনে হয় যে সেই দুম্বা বা ভেড়ার বয়স 1 বছর হয়ে গেছে, দূর থেকে যদি মনে হয়, তাহলে কিন্তু সেটি কোরবানি আপনি দিতে পারেন, সেটি বৈধ আছে, জায়েজ আছে। এখানে লেখা আছে কোরবানি জায়েজ আছে। মাসআলা, কুরবানি পশু মোটা তাজা এবং ভালো হওয়া চাই। অনেকে দেখবেন যে অনেকে বাড়িতে যারা গার্জেন আছে তাদের যে সব থেকে নর্মাল, সব থেকে যে পশুটি নর্মাল অসুস্থ হয়ে যাচ্ছে বা কোনো খামতি আছে, সেইটি কিন্তু কোরবানির সময় কোরবানি দিয়ে দেয়, কিন্তু এটা সঠিক হবে না, এটা দিতে মানা করছে। দেখুন লেখা আছে কোরবানি পশু মোটা তাজা এবং ভালো হওয়া চাই, দোষ ত্রুটি মুক্ত হওয়া চাই। তো যত সামান্য দোষ ত্রুটি থাকলে কোরবানি হয়ে যাবে, তবে মাকরুহ হবে। যদি আপনার যৎ সামান্য একটু কোরবানির মধ্যে কোনো ত্রুটি থাকে, কোনো অসুখ বিসুখ থাকে, তাহলে কিন্তু আপনার কোরবানিতে হয়ে যাবে, কিন্তু সেটি মাকরুহ হবে। মাকরুহ মানে অপছন্দনীয়, মাকরুহ মানে অপছন্দনীয় হবে। তারপর কি লেখা আছে, আর যদি দোষ ত্রুটি বড় আকারের হয় তাহলে কোরবানি হবেই না। দুরুল মুখতার, রুদ্দুল মুহতার ও আলমগিরি এইসব কিতাবে এই মশলাটি লেখা আছে। যদি দোষ ত্রুটি বড় আকারের হয় তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না। আশা করছি আপনারা এই মশলাটি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আবার ভিডিওটি প্রথম থেকে দেখুন এবং জেনে নিন মাসলা মাসায়েল। অনেকেই জানে না এসব মশলাগুলো, যে কোন কোন পশু দিয়ে আমি কোরবানি দিতে পারি এবং সে পশুগুলোর বয়স কত হওয়া দরকার, সব কিছু এখানে লেখা আছে। আর ভালোভাবে দেখুন এবং পড়ুন বা শুনুন, ইনশাআল্লাহ আশা করছি আপনি বুঝতে পারবেন।